হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভিডিও শুরু করার আগে ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আমার ভিডিও আজকে শুরু করতে চলেছি। আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল নতুন রেসিপি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। তো চলো বন্ধুরা, প্রথমে কি করছি দেখো। প্রথমে মাছের মাথাটাকে তেলে ভেজে নিয়েছি, তারপরে মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইতে তেজপাতা দিয়ে লঙ্কা দিচ্ছি, শুকনো লঙ্কা, যেটা খুব সুন্দর গন্ধ আসে। আর শুকনো লঙ্কাটা যতক্ষণ কালো কালোভাবে ভালোভাবে ভাজা না হয়ে যাবে ততক্ষণ ভাজতে হবে। লঙ্কাই মাঝখান থেকে দেখো কেটে নিয়েছি যাতে ফুটে না যায়। লঙ্কা গোটা যদি দেওয়া হয় তেলের মধ্যে তো লঙ্কা কিন্তু ফুটে চোখে পড়ে বা যেখানে সেখানেই পড়তে পারে, তার জন্য আমি মাঝখান থেকে লঙ্কাগুলো কেটে নিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই share, comment আর লাইক করবে। আর যারা যেই বন্ধুরা আমার পাশে আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার এই ভিডিও দেখার জন্য আর আমাকে পাশে থাকার জন্য আর আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। তো চলো বন্ধুরা, এরপরে দেখি, দেখো তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিয়েছি, তারপরে আদা কুচো দিয়ে দিয়েছি। আদা কুচো করে ভালো করে ভেজে নিতে হবে। আদাগুলো না ভাজলে একটু গন্ধ গন্ধ লাগবে, তার জন্য কাঁচা কাঁচা গন্ধ লাগার জন্য একটু ভেজে নিলাম। তারপরে গোটা গরম মশলা, গোটা গরম মশলার মধ্যে দিয়েছি লবঙ্গ, দারচিনি আর হচ্ছে এলাচ থেঁতো করে দিয়ে দেওয়া হলো তেলের মধ্যে। তো ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখনই খুব সুন্দর গন্ধ আসছে। এরপরে মাছের মাথাটা দিয়ে দেবো। তো বন্ধুরা, মাছের মাথাটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিও আর ভেঙে নিও একটু একটু করে। দেখো আমি এইভাবে ভেঙে ভেঙে নিচ্ছি। আর বন্ধুরা, যারা আমার নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর একটা করে লাইক দিয়ে সবাইকে বলছি, তোমরা যত আমার ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, তত আমার মনে হবে আর একটা ভিডিও দিই, তবেই আমার এগিয়ে যাওয়ার আশা থাকবে। আর সবাই সবারই পাশে থেকো, এইভাবে সবাই সবারই পাশে থাকলে এগিয়ে যাওয়া যায়। আর সবাইকে সাপোর্ট করলে সবারই ভালো লাগবে ভিডিও করতে। তো বন্ধুরা, মাছের মাথাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে একটু জিরে আর একটু ধনে গুঁড়ো দিলাম। তার মধ্যে হলুদ, নুন আর একটু চিনি দেবো। তোমরা আগে থেকেই জানো আমি প্রত্যেকটা মশ সবজির মধ্যে মানে তরকারির মধ্যে চিনি একটু খাই, তো মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে, তার জন্য আমি একটুখানি চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর আজকের ওয়েদারটা তো বলাই যাবে না, বাইরে বৃষ্টি পড়ছে, তার মধ্যে মাছের মাথা দিয়ে মুগের ডাল আর শুধু ভাত, আর ওর মধ্যে একটু যদি গরম গরম বেগুনি হয়ে যায় আর কিছু ভাতের সঙ্গে লাগে না বন্ধুরা। আর আজকের রান্নাটা আমি করছি খুব সিম্পলের মধ্যেই, একবারে বিয়ের বাড়ির মতন করতে পারিনি, কিন্তু সিম্পলের মধ্যেই করেছি রান্নাটা। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এই দেখো বন্ধুরা, এবার ভাজা ভাজা হয়ে গেলে এবার ডালটা দিয়ে দিচ্ছি।
সেদ্ধ করে তো রেখেইছিলাম ডালটা, আগে থেকে তোমাদের বলেছি। তো এরপরেই বেশিক্ষণ কিন্তু লাগে না এই রান্নাটা করতে, খুব তাড়াতাড়ি হয়। যাদের হাতে টাইম থাকবে না, অথচ মনে হবে বিয়ের বাড়ির মতন অনেক দিন কিছু খায়নি, তখন এই রান্নাটা করে নেবে। আমি একটু এই রান্নাটা আজকে তার জন্যে করেছিলাম, অনেক দিন খাওয়া হয়নি বলে। আর এর সঙ্গে বেগুনি করে নেবে, আর কিছু ভাতের সঙ্গে লাগবে না। তো দেখো বন্ধুরা, আমি সব কিছু দিয়ে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, নামাবার যখন হয়ে যাবে ডালটা, নামাবার আগে একটু ঘি দিয়ে দিও, তার মধ্যে ঘি দিলে আরও সুন্দর লাগে খেতে। অনেকে অনেক কিছুই মেশায়, আমি কিন্তু সেরকম কিছু মিশাইনি, সিম্পলের মধ্যে আজকে করেছি রান্নাটা। তো খুব ভালো হয়েছে রান্নাটা, আমি নিজেই বলছি, আর টেস্টিও হয়েছে। তোমরাও বানিয়ে দেখবে ঘরে, অবশ্যই সবারই ভালো লাগবে, বাচ্চাদের তো অবশ্যই ভালো লাগবে। এক ধরনের ডাল খেতে তো কারোর ভালো লাগে না। তো চলো বন্ধু, আমার এই দেখো রান্নাটা হয়ে গেছে। তো আজকের মতো না ভিডিও এখানেই শেষ। ভালো থাকবে তোমরা, সুস্থ থাকবে, টাটা। আর এইভাবে সবারই পাশে থাকবে।